ভাইকে খুনি, সিরিয়াল খুনি শেখ হাসিনা জেলখানায় ঢুকে নিজ হাতে জবা হাতে জবাই করে হত্যা করেছে ও।
আজকের ভিডিওর প্রধান শিরোনাম, বীর মুক্তিযোদ্ধা মেজর বজলুল হুদাকে নিজ হাতে জবাই করেছে সাইকো কিলার ফ্যাসিস্ট সরকার শেখ হাসিনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, স্বৈরাচারী ফ্যাসিস্ট সরকার শেখ হাসিনা দেশ ছেড়ে চোরের মতো পালিয়ে যাওয়ায় সবার ওই মুখ খুলে গেছে। দীর্ঘ ষোলোটি বছর মানুষদের সাথে যেসব কুকর্ম করেছে একের পর এক সবই ফাঁস হচ্ছে। আমি কনফার্ম করে বলতে পারি আজকের ভিডিওটি সিনেমার কাহিনীকেও হার মানাবে। আরে ভাই, সিনেমার কাহিনী তো কাল্পনিক হয়, এটা বাস্তব কাহিনী। তাই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করার অনুরোধ রইল। আপনারা অবশ্যই জানেন উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে ঢাকা ধানমন্ডি বত্রিশে সপরিবারে হত্যা করা হয়। এই হত্যাকাণ্ড চালিয়েছিলেন সেনা কর্মকর্তাদের পাঁচজন, তন্মধ্যে প্রধান ছিলেন মেজর বজলুল হুদা। তিনি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে সরাসরি করে হত্যা করেন। সেজন্য দুই হাজার দশ সালের আঠাইশে জানুয়ারি তাদের পাঁচজনকে ফাঁসির রায় দেয় আদালত। এখন চলুন ফেসবুক থেকে পাওয়া এ বিষয়ে একটি পোস্ট আপনাদেরকে পড়ে শোনাই। রাত এগারোটা চল্লিশ মিনিটের সময় ঢাকা কেন্দ্রীয় কারাগারের আশেপাশে ও কারাগারের ভিতরের বিদ্যুৎ চলে যায়। এ সময় দুটি কালো পাজারো গাড়ি কারাগারের ভিতর প্রবেশ করে, যার একটাতে ছিলেন স্বয়ং প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সেদিন মঞ্চে স্বয়ং উপস্থিত ছিলেন শেখ হাসিনা পাঁচজনের ফাঁস নিজ চোখে দেখার জন্য। কিন্তু মজার বিষয় কি জানেন, সেদিন মঞ্চে মেজর বজলুল হুদাকে নেওয়াই হয়নি, তাকে রাখা হয়েছিল প্রশাসনিক একটি রুমে। চারজনের ফাঁসি সম্পন্ন হয়ে গেলে শেখ হাসিনা প্রবেশ করেন মেজর বজলুল হুদাকে যেই রুমে রাখা হয়েছিল সেই রুমে, যেখানে আগ থেকে উপস্থিত ছিল কাশিমপুর থেকে আনা হিন্দু জল্লাদ। যেভাবে কুরবানির গরু জবাই হয় ঠিক একইভাবে চারজন মেজর বজলুল হুদার শরীর চেপে ধরেছিল, আর হাসিনা মেজর বজলুল হুদার বুকের উপর এক পা দিয়ে চেপে ধরেছিল, আর সেই হিন্দু জল্লাদ ও শেখ হাসিনা মিলে নিজ হাতে তাকে জবাই করেছিল। প্রত্যক্ষদর্শী জানান, লড়াই করার সময় ফিনকি দিয়ে কিছু রক্ত শেখ হাসিনার শাড়িতে লেগে শাড়ি ভিজে যায়। এসব অহরহ ঘটনা দেখার পরও যারা বলে শেখ হাসিনার সরকার ভালোই ছিল, শেখ হাসিনার সরকার বারবার দরকার শেখ হাসিনাকে দেশে আনার জন্য আন্দোলন করে, তাদেরকে হয়তো আয়নাঘরে ঢুকিয়ে দাও, নয়তো মেজর বজলুল হুদার মতো জবরে দাও, তাহলেই তারা বুঝতে পারবে শেখ হাসিনা কত ভালো সরকার ছিল। প্রিয় ভিউয়ার্স, আপনাদের কাছে লাইক কমেন্ট শেয়ারের আশা করে আজকের মতো এখানে এই ভিডিওটা শেষ করছি। ইনশাআল্লাহ দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
শেখ হাসিনা পালিয়ে গেছে, শেখ হাসিনা নাই, শেখ হাসিনা চলে গেছে, শেখ হাসিনা পালায় না।